ফ্রান্সে এবং ব্রিটেনে মাটির নিচে গুপ্ত মাদ্রাসায় ইহুদিদেরকে আলেম বানাচ্ছে, যেন তারা অপব্যাখ্যা দিয়ে মুসলিমদেরকে বিভ্রান্ত করতে পারে। এখন যে বাংলাদেশের মধ্যে বিভিন্ন স্কলার বা বক্তা বা প্রবক্তা যেটাই বলেন, তাদের বিভিন্ন বক্তব্য নিয়ে জনমনে একটু অসন্তোষ সৃষ্টি হয়েছে যে একজনের বক্তব্যের সাথে আরেকজনের বক্তব্যের কোনো মিল হচ্ছে না, এটা কিভাবে দেখি? দেখেন, এটা শুধুমাত্র বাংলাদেশের আলেম ওলামাদের উপর দায়টা চাপিয়ে দিলেই হয় না, অনেকগুলো বিষয় এখানে দেখার আছে। প্রথম একটা হচ্ছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে বানি ইসরাইল বাহাত্তর ফেরকায় বিভক্ত হয়েছে আর আমার উম্মত তেহাত্তর ফরকায় বিভক্ত হবে। একটিমাত্র দল নাজাতপ্রাপ্ত, সত্যের উপর প্রতিষ্ঠিত এবং জান্নাতি, সেটা সেটা হচ্ছে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যে মত ও পথ দিয়েছি, যে মত ও পথের উপর আমার সাহাবিগণ প্রতিষ্ঠিত থাকবে, সেই মত সেই পথটাই, সেই মত ও সেই পথের অনুসারীরাই প্রকৃত আহলুস সুন্নাহ জামাতের অনুসারী, নাজাতপ্রাপ্ত এবং সৌভাগ্যমণ্ড, আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত দান করবেন। তো এই যে ফেরকা, বাহাত্তরটা ফেরকা, ইসলামের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে সাহাবায়ে কেরামের জমানাতেই বাতিল ফেরকাগুলোর আত্মপ্রকাশ ঘটেছে। তালবিস ইবলিস কিতাবের মধ্যে এসেছে যে প্রথম পৃথিবীতে ছয়টা বাতিল ফেরকার আত্মপ্রকাশ ঘটেছে, ছয়টা, মাত্র ছয়টা। খারিজি, রাফিজি, কদরিয়া, জবরিয়া, মুতাজিলা, এইরকম জাহমিয়া, এরকম ছয়টা ফেরকার আত্মপ্রকাশ ঘটেছে। পরবর্তীতে প্রত্যেকটা ফেরকা বারোটা ভাগে বিভক্ত হয়েছে, এই ছয় বারো বাহাত্তর ফেরকা। সবচেয়ে দুঃখজনক সত্য, বাংলাদেশ আয়তনের দিক দিয়ে একটা ক্ষুদ্র দেশ হলেও একটা ডেন্সলি পপুলেটেড কান্ট্রি, ঘনবসতিপূর্ণ, এবং ইতিমধ্যেই সতেরো কোটি পঞ্চাশ লক্ষ জনসংখ্যা পেরিয়ে গেছে। দেশ ছোট কিন্তু জনসংখ্যা অনেক বেশি হবার কারণে আমি আমার পর্যালোচনায় দেখেছি যে দেশে বাহাত্তর ফেরকা, বাতিল বাহাত্তর ফেরকার লোকই আছে। এখন যারা মাঠে ময়দানে বক্তব্য রাখতেছে, দেখা যাচ্ছে তাদের মধ্যে অনেকেই কোনো না কোনো ফেরকার এজেন্ট, সেজন্য তারা তাদের বাতিল ফেরকার মতবাদটাকে ওয়াজ মাহফিলের স্টেজকে পুঁজি করে প্রচার করতেছে। বাংলাদেশে এই যে বিভক্তি আর ওলামায়ে কেরামের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টির মধ্যে এই ফেরকাগত বিষয়টা মূলত দায়ী। যেমন আমি একটু উদাহরণ দিচ্ছি যে মোতাজেলা, যারা যারা মোতাজেলা ফেরকা, ছয় বাতিল ফেরকার সবচেয়ে জঘন্য ফেতনা খারিজিদের পরে, রাফিজিদের পরে, এই মোতাজেলাদের একটা অংশের দাবি হচ্ছে যে হাদিস শরীফ দলিল না, শুধু কোরআন মানতে হবে।
দুর্ভাগ্যজনক সত্য, দেড় হাজার বছর পরে আপনি জানেন বাংলাদেশে এই ফেরকাটার আত্মপ্রকাশ ঘটছে। তারা নিজেদেরকে আহলে কোরআন দাবি করে, অর্থাৎ তারা হাদিস মানে না। তাহলে বোঝা যাচ্ছে এখন যে আহলে কোরআন দাবিদার ফেরকাটা, যাদেরকে আমি শায়েস্তা করছি, ডিবেটে তারা হারছে, আপনারা দেখেছেন, সারা দেশ দেখেছে, তারা মূলত মুতাজিলাদের আকীদাটাই প্রচার করতেছে। এখন আমাদের দেশের লোক ইতিহাস সচেতন না, তারা মনে করতেছে নতুন করে কোনো মতবাদ চালু হয়েছে। না, পুরনো বাতিল ফেরকার মতবাদটাই এরা নতুন খোলস ধারণ করে প্রচার করতেছে। ঠিক আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, যেমন একটা বাতিল ফেরকা খারিজি ফেরকা। এখন এই খারিজিদের একটা অন্যতম মতবাদ হচ্ছে যে কারবালার যুদ্ধে ইমাম হোসেন ভুল করছেন, ইয়াজিদ সঠিক ছিল। এখন বাংলাদেশে যারা এই যে আহলে হাদিস দাবিদার, মূলত লামাযহাবি, তারা কিন্তু খারিজিদের সেই মতবাদটাই প্রতিষ্ঠা করতেছে। তারা কিন্তু কখনো কখনো এই কুলাঙ্গার এজিদকে রাদিয়াল্লাহু আনহু বলে। তখন স্বাভাবিক যারা প্রকৃত আহলুস সুন্নাহ ওয়াল জামা, সঠিকপন্থী, তাদেরকে জবাব দিতে হয়। জবাব দিতে গেলে সোশ্যাল মিডিয়াতে দ্বন্দ্বটা ভেসে ওঠে। আমরা বলি যে না, এজিদকে তো সকল ইমাম মুজতাহিদি বলছেন সে খারাপ মানুষ ছিল। আমি ব্যক্তিগতভাবে এজিদকে কাফের বলি, কিন্তু সকল আলেম ওলামা পীর মাশায়েখ তাকে ফাসেক, অর্থাৎ দুষ্ট খারাপ ব্যক্তি হিসেবে উল্লিখিত করছে। অতএব ঠিক সেই মুহূর্তে এজিদকে যদি কেউ বলে যে না, এজিদ রাদিয়াল্লাহু আনহু, এজিদ ভালো ছিল, ইমাম হোসেন ভুল করছেন, তাহলে এটাকে আমরা দ্বন্দ্ব বলবো না, বরং বলবো যে তারা খারিজিদের একটা মতবাদকে প্রতিষ্ঠিত করতেছে, খারিজি নামে না, লামাযহাবি নামে, সালাফি নামে। মূলত বাংলাদেশে এই যে দ্বন্দ্ব সংঘাত সৃষ্টি হচ্ছে, যে দ্বন্দ্ব সংঘাতগুলো আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, এগুলো হচ্ছে ফেরকাগত দ্বন্দ্ব এক প্রথম কারণ। দ্বিতীয় হচ্ছে, আপনাকে একটা তথ্য দিই, ডক্টর সৈয়দ, এই কথাগুলো অত্যন্ত জরুরি গোটা জাতির জন্য, এবং আমি বিগত আমার বক্তব্যে তুলে ধরেছি। ডক্টর সৈয়দ আলী আশরাফ, তিনি বাংলাদেশে একজন অনেক বড় দার্শনিক এবং ইসলামপন্থী বুদ্ধিজীবী ছিলেন, এবং জানেন আপনারা ওনার বড় ভাই সৈয়দ আলী আহসান, তিনি জিয়াউর রহমানের আমলে শিক্ষামন্ত্রী ছিলেন। এবং এই সৈয়দ আলী আহসান, তারই অন্য ভাই আলী নাকি, যারা প্রথম বাংলাদেশে বেসরকারি ইসলামিক বিশ্ববিদ্যালয় দারুল ইহসান প্রতিষ্ঠিত করেছে। সরি সৈয়দ আলী আশরাফ সাহেব একবার ব্রিটেন সফরে যাওয়ার পর ওনার এক বন্ধু ওনাকে বলল যে তোমাকে এক জায়গায় নিয়ে যাই, চলো। তো সৈয়দ আলী আশরাফ সাহেবকে নিয়ে গেল। সেন্ট্রাল লন্ডন থেকে প্রায় তিন থেকে চার ঘন্টা তারা মোটরওয়েতে দৌড়ালো। আর ব্রিটেনে আমি দেখেছি মোটরওয়েতে গাড়ি নর্মালি একশো দশ বিশ তিরিশ কিলোতে চলে। ওখানে অবশ্য স্পিড লিমিটেশন আছে, একশো তিরিশের উপর উঠালে জরিমানা হয়। তা আমার ধারণা সৈয়দ আলী আফসা আলী আশরাফ সাহেব লিস্ট্রা, লন্ডনে একটা শহর আছে, আমি গিয়েছিলাম গ্লাসগো হয়ে, তো ওই দিকে কোথাও গিয়েছে, ওই দিকে আমি দেখছি পাহাড় পর্বত বেশি, ঝাড় জঙ্গল বেশি এবং মানুষের ঘনবসতিটা খুব কম। সেখানে আমি আমি আমার ধারণা যে সৈয়দ আলী আশরাফ ওই দিকেই গিয়েছিলেন। তিন চার ঘন্টা মোটরওয়েতে চলার পর ওনাকে নিয়ে যাওয়া হলো একেবারে পাহাড়ের গহীনে সুড়ঙ্গ পথ দিয়ে মাটির নিচে। ওখানে যে সৈয়দ আলী আশরাফ দেখেন শত শত মানুষ মাথায় পাগড়ি, মুখে দাড়ি, তারা কোরআন হাদিস পড়তেছে। তখন ওনার বন্ধু সৈয়দ আলী আশরাফকে জিজ্ঞেস করলেন যে ভাই এরা কারা জানেন? বলে এরা আলেম ওলামা। বলে এরা একজনও মুসলিম না, সব ইহুদি। অর্থাৎ পরিকল্পিতভাবে ব্রিটিশরা ইহুদি খ্রিস্টানদেরকে আলেম বানাচ্ছে যেন মুসলিম সমাজে তারা অপব্যাখ্যাটা ছড়ায় দিতে পারে। অতএব শত বছর পার হয়ে গেছে, আরো বেশি, কয়েকশো বছর যাবত ইহুদিরা এই কাজ করতেছে। সেজন্য তারও একটা প্রভাব বাংলাদেশে থাকতে পারে। ইহুদিদের এজেন্ট হিসেবে অনেকে কাজ করতেছে, মুসলমানরা যেন ঐক্যবদ্ধ হতে না পারে। তৃতীয় আরেকটা কারণ হচ্ছে ইংরেজদের একটা পলিসি হচ্ছে ডিভাইড অ্যান্ড রুলস, ভাগ করো শাসন করো। এই যে আলেমদের দ্বন্দ্ব সৃষ্টির পিছনে এখানে আমি বলা ঠিক না, গোয়েন্দা সংস্থাগুলোরও হাত আছে। কারণ এই দেশের সমস্ত আলেম ওলামা পীর মাশায়েখ যদি এক প্ল্যাটফর্মে চলে আসে তো বাংলাদেশ ইসলামী হুকুমত কায়েম হতে চব্বিশ ঘন্টা লাগবে। এটা যেন না হয় সেজন্য বিভিন্ন ইন্টেলিজেন্ট ব্রাঞ্চও বিভিন্নভাবে আলেম ওলামাদের মধ্যে দ্বন্দ্বগুলো প্রবলভাবে করে থাকে যেন জাতি ঐক্যবদ্ধ হতে না পারে। আপাতত এটাই আমার বক্তব্য। এখন আপনি একটা প্রশ্ন করতে পারতেন সমাধান কি?
জি, এটাই বলতে চাচ্ছিলাম আর কি।
আমি সোয়ালে মুকাদ্দার, অর্থাৎ প্রশ্ন করার আগেই উত্তর দিচ্ছি। দেখেন, এগুলোর সমাধান হচ্ছে ইনসাফের তরবারি। ইনসাফের তরবারি যখন কোনো ভূখণ্ডে হাতে তুলে নেওয়া হয় তখন এই ফেরকাটের কার অস্তিত্ব আর খুঁজে পাওয়া যায় না।